ঠিক আছে, এই আসছে,
আস্তে।
হ্যাঁ আসছে। প্রথমত হচ্ছে এ আসছে প্রথমত প্রথম প্রথমত হচ্ছে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসার কথা ছিল দুটোর সময়, উনি এলেন না। কি বলবেন? আপনি আসছিলেন অনেকক্ষণ আগে।
আপনি প্রশ্ন আরেকবার করুন।
বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনার আসার কথা ছিল, কিন্তু উনি এলেন না। আর যে লাঠিচার্জ হয়েছে তার প্রতিবাদে উনি আপনার কাছে আর এলেন না,
চিঠি ছিঁড়ে দিলেন। উনি যে চিঠিটা নিয়ে আসার কথা ছিল সেই চিঠিটা উনি এসএসসি ভবনের সামনে ছিঁড়ে দিলেন।
যেটা মুখ্যমন্ত্রীকে দেওয়ার কথা ছিল।
তোলো ছিন্ন চিঠি বাঁধো নতুন তারে। আমি বলতে পারি যে ওনার এই পুরো ব্যাপারটা উনি নিজেই আসতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনার কথা অনুযায়ী দলমতের ঊর্ধ্বে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন। আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন। তিনি আমার কাছে মুখ্যমন্ত্রীর চিঠি দিতে আসারই কথা ছিল, অর্থাৎ তারপরেও তিনি এলেন না। মানে আমার একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে, লোকগানের, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। মুখ্যমন্ত্রীর কাছে উনিই বলেছিলেন আসবেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে, মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন। তারপর উনি ব্যাকআউট করলেন এবং এই যুক্তিটা কোনো যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন। শিক্ষা দপ্তর পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়। ফলে উনি আমার সঙ্গে দেখা করে এবং ওনারই দেওয়া সময় আমি সেই সময় বসেছিলাম, তো উনি এলেন না। ওনার এটা ব্যাপার, উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কিনা, দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কিনা, দল ওকে বারণ করলো কিনা, পরে এই ক্ষেত্রে ওনার কোনো অসুবিধা হবে কিনা, এটা উনিই বলতে পারবেন। কিন্তু আমি আমরা ওনার জন্য হাত বাড়িয়ে বসেছিলাম।
উনি কি কোনো যোগাযোগ করেছেন তারপর? মানে এটা তো উনি ওখানে জানিয়ে
অফিসে, আমার অফিসে জানিয়েছেন।
যে না।
আমার অফিসে জানিয়েছেন যে আজকে আসতে পারছেন না।
বলছি আজ আজকে আজকে হ্যাঁ বলছি আজকে চাকরিহারা শিক্ষক যারা, তারা ডিআই অফিসে গিয়েছিলেন, পুলিশ যেভাবে তাদের লাঠিপেটা করলো এবং এমনকি লাথি পর্যন্ত মারছে, লাথি,
একজন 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 ডিআই অফিসে গেছিলেন কেন?
তারা গিয়েছিলেন প্রতিবাদ জানাতে
প্রতিবাদ জানাতে, আন্দোলন করতে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে সেদিন নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বার্তা দেওয়ার পর ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, এগুলো যেমন একদিকে সবই সত্যি, আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা বলেছি তাদের সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করব। সেই নিয়ে ওরা ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা, ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন। এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে সে তারিখও ঠিক হয়ে গেছে যে ওরা আসবেন।
আপনার কাছে
হ্যাঁ, আমি মানে আমি একা না, এসএসসি চেয়ারম্যান থাকবেন, যে কমিটি থাকবে, পুরো এন্টায়ার কমিটি, আমার বিভাগীয় সচিব থাকবেন,
মানে যে কমিটি তৈরি করা,
শুক্রবার।
ওদের সঙ্গে বসে একটা সুরাহা বার করার কথা বা ওদের দাবিগুলো, ওদের বেসিক দাবি কি আছে সেটা শোনার কথা। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন, সরকার আপনাদের সর্বতোভাবে সাহায্য করছে, শিক্ষা দপ্তর সর্বতোভাবে সাহায্য করছে, এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন, আমাদের সঙ্গে মিটিং চলছে, তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত, এগুলোর জন্য তো দিন পড়ে আছে। আর সেটা এইরকম এমন পন্থায় নিয়ে যেতে হবে যে সরকারেও সরকারকেও যাতে হাত না তুলে নেয়। প্রথম কথা হচ্ছে ওনারা যাই করুন, আমরা ওদের প্রতিরক্ষা দেব, আমরা যোগ্য বঞ্চিতদের বঞ্চিতদের প্রতিরক্ষা দেব। ওরা এসে আমাদের তালা ভাঙুন বা অন্যরকম প্রভোকেশন তৈরি করুন, যাই করুন না কেন, আমরা বদ্ধপরিকর, আমরা যোগ্য বঞ্চিতদের পাশে আছি। মুখ্যমন্ত্রী বার্তা দিয়ে দিয়েছে আইনিভাবে, মানবিকভাবে।
আজকের বৈঠক কি
ফলে ফলে এই ধৈর্য আমার মনে হয় ওদের রাখা উচিত।
শিক্ষকদের উপর
অন্য কোন কোনো প্রভোকেশন যদি ওদের থাকেও তা সংবরণ করা উচিত বলে আমি মনে করি।
কোনো প্রভোকেশন
কিন্তু ওদের আন্দোলন, এক
লাঠিচার্জটাকে
হয়েছে?
মিনিট এক মিনিট এক মিনিট,
কি আপনি লাঠিচার্জটাকে আপনি সমর্থন করছেন?
হ্যাঁ লাঠিচার্জ,
শিক্ষকদের উপর লাঠিচার্জ?
আমি তো প্রথমেই বলে দিলাম, এটা তো একটা বিচ্ছিন্ন পার্ট নয়। আপনি কি ওদের এই জঙ্গি শব্দটা আপনি বললেন, আমি সেটা মনে করি না। এই যে ওদের আমাদের সঙ্গে বসা অবধি ওদের আন্দোলনটাকে আপনি সমর্থন করছেন? আমি আপনাকে প্রতি প্রশ্ন করছি। ওরাই আমাদের সঙ্গে বসতে চাইছেন, ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছেন। দুটো তো একসঙ্গে হতে পারে। ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো, আমরা সাহায্য করব, আমরা বদ্ধপরিকর।
কিন্তু তাই বলে কিন্তু তাই বলে পুলিশ লাথি মারবে, লাথি মারবে, লাঠিচার্জ করবে, এটা ঠিক?
লাঠিচার্জ কি করবে চাকরি হারা যারা রয়েছেন?
পুলিশ প্রশাসন কি করেছে, পুলিশের একটা নিশ্চয় ভার্সন আছে। আমি তো পুলিশ প্রশাসনের হয়ে আমি কোনো আমি কোনো এখানে মানে মন্তব্য করতে পারি না। এটা আমার মনে হয় ওখানে একটু আগে সমস্ত মিডিয়ায় আমি দেখেছি আপনার পুলিশি ভার্সন নিয়েছেন, সেটা পুলিশকেই জিজ্ঞেস করুন।
কোন রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হচ্ছে?
এরা যে স্যালারি সংক্রান্ত
প্রভোকেশনের কথা বললেন, সেটা কি হচ্ছে?
রাজনৈতিক দলের দ্বারা হচ্ছে না কোনো কোনো নির্দিষ্ট মিডিয়ার দ্বারা হচ্ছে, আমি কি করে বলব?
ব্রাত্যদা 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 স্যালারি সংক্রান্ত বিষয় নিয়ে ওরা আজকে ডিআই অফিসগুলোতে কথা বলতে গেছিল এবং তারপরে ওরা সেখানে তালা লাগিয়ে দেয়।
এ আমার পক্ষে বলা সম্ভব না, এটা আপনারা বেটার বলতে পারবেন।
হুম,
এই স্যালারি ডিসবার্সমেন্টের কাজটা শুরু হয় মানে দপ্তরগুলোতে দিতে হয়।
এই তালা লাগানোর কথাটা আমি গতকাল থেকে মিডিয়ায় শুনছি, তাহলে আজকে তাহলে ওই তালা লাগানোর ব্যাপারটা গতকাল থেকে নির্দিষ্ট।
হ্যাঁ, স্যালারি
বলছি দাঁড়া বলছি।
ডিআইতে ঢুকতে দেবো না। আমরা বারবার বলছি আমরা পোর্টাল আপডেট করব। মুখ্যমন্ত্রী বার্তা পরিষ্কার দিয়েছেন, কোথাও কোনো স্কুলে কোনো টার্মিশন লেটার নেই, কোথাও বেতন বন্ধের কথা কি আমরা জানি না, আমি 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 অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা।
ওনারা আশঙ্কা করছেন
তাহলে আশঙ্কা আশঙ্কা করছেন, তাহলে আমার বক্তব্য হচ্ছে ওরা আশঙ্কা করছেন অথচ নিশ্চয়তা রাখতে পারছেন না। যে কোনো একটা মনোভাবে থাকা উচিত, হয় আশঙ্কা করুন, হয় আন্দোলন করুন, বা বলুন যে এই সরকারকে আলোচনা আমি চাই না, সরকার যা পারে করুক।
বেতন
আমি তারপরেও বলছি ওরা যে কোনো পন্থা নিতে পারেন, আমরা শান্তভাবে আইনি পথে মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন দুদিনের সময় দেওয়া হচ্ছে, এসএসসি তালিকা প্রকাশ করুক, না হলে এর পরবর্তী পদক্ষেপ কি হবে তারা দেখে নেবেন।
ওনাদের স্যালারি শনিবার পর্যন্ত সময়।
সে উনি বলতে পারেন, উনি রাজনৈতিক লোক, উনি ওনার কথা আমি ধরছি না। উনি তো এসএসসিতে গেছিলেন, তো এসএসসি তো সরকারি সংস্থা, অটোনমাস সংস্থা, তা সেখানেও গেলেন, প্রতিবাদে সেখানে না যেতে পারতেন। এ ঘটনা তো সকালবেলা ঘটেছে,
উনি বলছেন যে লাঠিচার্জের প্রতিবাদী উনি আসেননি আজকে,
তাহলে এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসিও তো সরকারি সংস্থা, এসএসসি অফিসটা বয়কট করতে পারতেন। এটা উত্তর জিজ্ঞেস করেছেন যে এখানে এলেন কেন? তাহলে এই প্রশ্ন কি এখানে এতগুলো গণমাধ্যম আছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন এসএসসি একটি সরকারি সংস্থা, আপনারা আপনি বিকাশ ভবনে আপনার আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে, তাহলে এই এসএসসি অফিসে এলেন কেন? দেখা করলেন কেন এসএসসি চেয়ারম্যানের সাথে? তিন দফা দাবি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বসে করলেন কেন?
ওটা আগেই বেরিয়ে গেছিলেন বাড়ি থেকে।
কি বেরিয়ে গেছে? বাড়ি থেকে গাড়ি ঘুরিয়ে নিতে কতক্ষণ?
বলছি স্যালারি সংক্রান্ত বিষয়টা নিয়ে আপনারা
ঠিক আছে,
মানে কিছু জানেন।
কি সিদ্ধান্ত নিয়েছেন? মানে
আমরা আবার বলি, আমরা সুপ্রিম কোর্টের কাছে অলরেডি ক্লারিফিকেশন চেয়েছি, আমরা রিভিউ পিটিশনেও যাব, লয়ারদের পরামর্শ মোতাবেক যাব। লয়ারের পরামর্শ মোতাবেকই, আইনি পরামর্শ মোতাবেকই আমরা ক্লারিফিকেশন চেয়েছি। এর প্রত্যেকটা কথা সেই নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী বলেছেন। তাই আমার মনে হয় যে একটা চব্বিশ ঘন্টার ভার্চুয়াল একটা প্রভোকেশন সবসময় থাকবে।
ওনাদের বুঝতে হবে যে কারা সত্যি ওনাদের সঙ্গে আছে। আজকের আচরণ পরিষ্কার বলে দিচ্ছে একটি কথা, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে, তোমার ব্যাপার, আমাদের কিছু বলার নেই।
কথাটা শেষ, কথাটা শেষ,
দুদিনের মধ্যে তালিকা প্রকাশ করা কি সম্ভব?
আগে
দুদিনের মধ্যে কি আদৌ
তালিকা প্রকাশ
কিসের তালিকা?
সম্ভব তালিকা প্রকাশ করা?
মিরর ইমেজ
আজকে যে
এগুলো তো এসএসসি বলবে, এগুলো এসএসসি কে জিজ্ঞেস করুন।
শেষ প্রশ্ন,
এগুলো টেকনিক্যাল প্রশ্ন, এগুলো টেকনিক্যাল প্রশ্ন, টেকনিক্যাল প্রশ্নের উত্তর এসএসসি নিশ্চয়ই আপনাদের দেবে, এসএসসি সংক্রান্ত।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন। কালকে সুপ্রিম কোর্ট বলেছে যে আচার্য একটা ফাইলের উপর দীর্ঘদিন ধরে বসে থাকতে পারেন না, he cannot sit for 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 এইটার ক্ষেত্রে
সুপ্রিম কোর্ট এই হ্যাঁ pocket veto বা absolute veto দিনের পর দিন দিয়ে রাখতে পারে না।
আশা করা যায় আমাদের আচার্য তিনি যথেষ্ট লার্নেড মানুষ, তিনি তামিলনাড়ু হাইকোর্টের যে প্রসঙ্গে যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত শুনেছেন, তাহলে এই মুহূর্তে বিভিন্ন যে ইউনিভার্সিটি বিল থেকে শুরু করে এমনকি দু দুবার মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রী যাতে বিশ্ববিদ্যালয়ের গুলি চ্যান্সেলর হন, সেই বিলও রাজভবনে হিমঘরে আটকে আছে।
সেটা আপত্তি মনে করেন?
আশা করছি যে আমাদের আচার্য চ্যান্সেলর তিনি এই এই এবং গভর্নর গভর্নর হিসেবে তিনি তার আচার্য বিলও সই করে দেবেন।
নেক্সট মান্থ নেক্সট উইকে তো এই কেসটা কোর্টে উঠছে, মানে আমাদের এখানকার যে কেসটা সুপ্রিম কোর্টে, তো এটা কি মেনশন মানে স্টেট করছে, মানে এই বিষয়টাকে মেনশন করা?
যাচ্ছে
এগুলো তো এখন আমি বলবো না, এগুলো যখন যেন যেরকম দিন আসবে আপনারা দেখতে থাকুন।
উনি তো সতেরোটা ভিসি নিয়ে ওনার আপত্তি কথাও জানিয়েছেন, সেটা সেটা কি উনি?
কোথায় আমরা জানি না কোথায়, সেটা করে কোনো একটা সিল্ক খামে কি একটা কাগজ দিয়েছে, সে কি কাগজ আপনি দেখেছেন হয়তো, আমি দেখিনি,
হ্যাঁ হ্যাঁ না, উনি এক্স হ্যান্ডেলে সেটা লিখেছেন যে আপত্তির কথা, সেটা কি আরো
আমি জানি না, ওনার এক্স হ্যান্ডেল ফলো করি না।
বলছে বলছে আপনার কি মনে হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় না আসার পিছনে রাজনৈতিক কারণ আছে? এই লাঠিচার্জের কারণটা কোনো কারণ নয়,
এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসিও তো সরকারি অফিস, ওনার দেওয়া টাইম, উনিই বললেন মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি দেখা করতে চাই, তার বদলে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা হলেও চলবে। তারপর উনি বলছেন যে আমি শিক্ষা দপ্তরে গিয়ে যাবো না, সরকারি প্রতিবাদ। এসএসসিও তো সরকারি অফিস, আপনারা কেন জিজ্ঞেস করলেন না যে আপনারা আপনি কেন এসএসসি অফিসে এসেছেন?
ওটা স্বশাসিত প্রতিষ্ঠান,
আরে সরকারি প্রতিষ্ঠান তো, জিজ্ঞেস করতে পারতেন।
আর ওটা লাঠিচার্জের আগেই উনি বেরিয়ে গেছে, ওটা ওটাও নেমেছে।
কাল কালকে ব্রাত্যদা, কালকে উনি আসার কথা বললেন, অথচ আজকের এই ঘটনা যেটাকে সামনে নিয়ে আসা হচ্ছে সেটাকে।
আমি তো বলে দিলাম একবার, আর আমার মনে হয় এক কথা চারবার পাঁচবার পাঁচ রকম উত্তর তো আমি দেবো না। আমরা পাঁচ রকম তিন রকম পথ দিয়ে ভাত খেতে পারি, তিন রকমের উত্তর তো দেবো না।
এই চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বসবেন কবে?
বলুন।
ওটা ডেট ঠিক হয়েছে?
হ্যাঁ,
ডেট ঠিক হয়েছে? কবে বসবেন? ডেট ঠিক হয়েছে কোনো?
এই সপ্তাহেই এই সপ্তাহেই এই সপ্তাহে আমি আপনাদের সেটা নিয়ে জানিয়েও দেবো এবং আমি আমি সেদিন ওদের মিটিংয়ের পর আপনাদের সঙ্গে বৈঠকও করব এবং পালিয়ে যাবো না বৈঠক করার নামে।
ওই
ব্রাত্যদা, আপনার দপ্তরের অধীনস্থ শিক্ষকরা আজকে যেভাবে পুলিশের হাতে নিগৃহীত হলো, লাঠি পেটা না, আপনি কি নিন্দা করবেন?
হুম, কথা হয়ে গেছে তো ভাই, এক কথা কেন বলছেন? হঠাৎ ভারী গলা বললে আমি উত্তর দিয়ে দেবো?
না, আপনি কি না, আমার গলাটাই এরকম।
হঠাৎ ভারী গলা বলতে শুরু করে দিলেন, বললে উত্তর দিয়ে দেবো? আমি বলে দিলাম তো, আমার গলাটা এরকম।
আপনি কি নিন্দা করছেন এই ঘটনায়?
আমি যা বলা বলে দিয়েছি, আপনি শোনেননি?
না, শুনেছি।
তাহলে আবার বলছেন কেন? যা বলেন আপনি, যে সব প্রশ্নটা বললেন ওই শব্দটা ওখান থেকে তুলে এনে বসিয়েছি। আপনি আমার মুখ থেকে তুলে এনে খালি এইটুকু শব্দ বসাবেন, সে অবকাশই আমি পরিচয় আপনাকে দেবো কেন? আমি যেটা বলেছি ওখান থেকে কাটুন।
না, শিক্ষকরা যারা চাকরিহারা শিক্ষক তারা বারবার বলছেন যে মুখ্যমন্ত্রী ওখানে প্রতিশ্রুতি দিচ্ছেন আর এখানে আমরা আন্দোলন করতে এসে আমাদের লাঠি পেটা এবং লাথি খেতে হবে, এইটা কেন হবে?
প্রতিশ্রুতি দেওয়ার পর আন্দোলনের প্রশ্নটা আসছে কোথায়? কোথায় সহযোগিতার কোনো অভাব ঘটেছে কি? আন্দোলন তো অধিকার, আন্দোলন করতে হবে, কিন্তু সহযোগিতাও তো তারা চাইছেন সরকারের থেকে, এবং সেটা আমরা করতে চাইছি। তো একটু ধৈর্য না না ধরার কি আছে? এই প্রভোকেশনটা কোত্থেকে আসছে আমি এইটা বুঝতে চাইছি।
কিন্তু তারা শিক্ষক, তাদের এইভাবে মাটিতে ফেলে পেটাচ্ছে, লাঠি পেটা করছে,
আপনারা নিশ্চয়ই পলিসি ভার্সন নিয়েছেন, নিশ্চয়ই নিয়েছেন।
Police ওরা ঘোষিত ছিল।
Thank you.